আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, আপনারা জানেন যে বর্তমানে রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকদের ডিএ নিয়ে কিন্তু বিস্তর জলঘোলা হয়ে চলেছে এবং সেই কেসটি এখন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টেও কিন্তু যাচ্ছে এবং বহুবার তারিখ পে তারিখ অর্থাৎ দিনের পর দিন কিন্তু পড়েই চলেছে, এখনও সম্পূর্ণ ফেসলা কিন্তু হয়নি। অর্থাৎ এই নিয়ে যে শিক্ষক এবং কর্মচারী সমাজে একটি অসন্তোষ কিন্তু স্পষ্ট হয়েছে। যদিও রাজ্য সরকার থেকে আরও চার পার্সেন্ট ডিএ ঘোষণা করা হয়েছে, কিন্তু তাহলেও সর্বমোট মিলিয়ে মোট চোদ্দো শতাংশ হবে আগামী মে মাস থেকে। কিন্তু তা সত্ত্বেও কিন্তু কর্মচারী মহলের সঙ্গে এখনও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ফেরা কিন্তু বত্রিশ শতাংশ থেকেই যাচ্ছে। যাই হোক, এখনও উত্তপ্ত পরিবেশের মধ্যে কিন্তু দেখুন রাজ্য সরকার আরেকটি ঘোষণা করতে চলেছে যা কর্মচারী মহলকে কিছুটা স্বস্তি দেবে। তা হলো এক লপ্তে তেরো শতাংশ ভাতা বাড়াচ্ছে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের। বিজ্ঞপ্তি কিন্তু জারি করে দিয়েছে সরকার। এই উৎসব ভাতা অর্থাৎ আগামীতে যে ঈদ উৎসবে যে আছেন মুসলিম সম্প্রদায়ে যেসব কর্মচারীগণ, তাদের কিন্তু তেরো শতাংশ করে ভাতা বাড়তে চলেছে। আর এই যে পুজো বোনাসও আশা করা যায় যে যারা হিন্দু সম্প্রদায় বা অন্যান্য সম্প্রদায়ের কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা আছেন তাদেরও কিন্তু তেরো শতাংশ হিসেবেই ভাতা বাড়বে বলে আমরা আশা করছি। তা কী সেই নিউজ, সেই নিয়েই আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত কিছু আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো চলুন সেই নিউজেই আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন, এখানে বলা হচ্ছে যে ভোটের আবহে রাজ্য সরকারি কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধি করা হয়েছে। ঈদের আগেই সরকারি কর্মচারীদের তেরো পয়েন্ট দুই শতাংশ উৎসব ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে কিন্তু রাজ্য সরকারের অর্থ দপ্তর। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীদের উৎসব ভাতা সাতশো টাকা বাড়ানো হয়েছে। নবান্নর তরফে জানানো হয়েছে যে এতদিন রাজ্য সরকারি কর্মচারীরা উৎসব ভাতা পেতেন পাঁচ হাজার তিনশো টাকা, এবার সেটা সাতশো টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এবার রাজ্য সরকারি কর্মচারীদের উৎসব ভাতা ছ হাজার টাকা পাবেন বলে নবান্ন থেকে জানানো হয়েছে। তবে সব রাজ্য সরকারি কর্মচারীদের সেই উৎসব ভাতা পাবে না। নবান্নের তরফে জানানো হয়েছে যে যে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বিয়াল্লিশ হাজার টাকার কম তারাই উৎসব ভাতা পেতে পারেন। অর্থাৎ যে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বিয়াল্লিশ হাজার টাকার কম হবে তারাই উৎসব ভাতা বাবদ ছ হাজার টাকা পাবেন বলে জানিয়েছে নবান্ন সূত্রে। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এইবারে কিন্তু সমস্ত কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা যাদের বিয়াল্লিশ হাজার টাকার কম স্যালারি তারা কিন্তু ছ হাজার টাকা করে উৎসব ভাতা পাবেন। সেটা ঈদ উৎসব ভাতাই হোক আর দুর্গাপুজো উৎসব ভাতাই হোক, অর্থাৎ বোনাস কিন্তু আপনাদের এবার ছ হাজার টাকা হতে চলেছে। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।